যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan টিম ম্যানেজমেন্ট ইন্ডিয়ান তিনখানা প্লেয়ারকে সই করাতে মরিয়া হয়ে উঠেছে কেন? বিষয়টা হচ্ছে mohunbagan এই সিজনে তারা একটা কিন্তু অন্য রকম গেম প্ল্যানের সঙ্গে ট্রান্সফার মার্কেটে গেছে। mohunbagan প্রথমে যে জিনিসটা করেছিল যে তারা তাদের দলের যেসব প্লেয়াররা আছে সেই সব প্লেয়ারকে কিন্তু কন্ট্রাক্টেড করেছে। মানে mohunbagan পাঁচখানা বিদেশি প্লেয়ার তাদেরকে কিন্তু একদম কন্ট্রাক্টেডভাবেই কিন্তু ধরে রেখেছে এবং mohunbagan যে জিনিসটাকে ফলো করছে সেটা হচ্ছে ইন্ডিয়ান প্লেয়ারকে তাদের দলে আনার ক্ষেত্রে। এবারে ইন্ডিয়ান প্লেয়ার আনার ক্ষেত্রে আমি প্রথমেই বলেছিলাম যে এবছর mohunbagan এমন কিছু মুভ করবে যে মুভগুলো কিন্তু অন্যান্য কেউ ম্যাচ করতে পারবে না এবং সেটাই কিন্তু হতে চলেছে। mohunbagan একটু লেট করে মুভ করছে এটা অনেকে বলতে পারে, কিন্তু অ্যাকচুয়াল যদি দেখা যায় বর্তমানে mohunbagan এর যিনি কর্ণধার সঞ্জীব গোয়েঙ্কা, তিনি কিন্তু আইপিএলে তার দল লখনৌ সুপার জায়ান্টকে নিয়ে কিন্তু একটু ব্যস্ত আছে এবং সেই জন্য কিন্তু এখনও football এর যে ট্রান্সফার মার্কেটের ওপর তারা কিন্তু লক্ষ্য রাখলেও পুরোপুরি ফোকাস দেয়নি। সেই জন্য কিন্তু মনে হচ্ছে mohunbagan একটুখানি লেটে স্টার্ট করছে, কিন্তু mohunbagan অনেক আগে থেকেই কিন্তু সব কিছু ছক কষেই রেখেছে। এবারে যদি দেখা যায় mohunbagan এর যে স্ট্র্যাটেজিটা আছে সেটা কি, mohunbagan তারা প্রথমে টার্গেট করেছে যে এই প্লেয়ারটা সেটা হচ্ছে মেহতাব সিং। মেহতাব সিং মুম্বাই সিটি এফসির প্লেয়ার। মুম্বাই সিটি এফসি এখানে একখানা অন্যরকম ফর্মুলা দিতে চাইছে mohunbagan কে। তারা বলতে চাইছে আমরা মেহতাব সিংকে দেবো, তোমরা অনিরুদ্ধ থাপাকে আমাদের দাও। mohunbagan ক্লিয়ার বলে দিয়েছে যে কোনো প্লেয়ারের রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে আমাদের মেহতাব সিংকে চাই না, আপনারা যে ট্রান্সফার ফিটা নেবেন সেটা বলুন, আমরা পেমেন্ট করে দেবো। এটা কিন্তু ক্লিয়ার জায়গায় আছে। তাই সোয়াইপ ডিলের যে কম্বিনেশান চাইছে মুম্বাই সিটি এফসি, সেই কম্বিনেশানটা কিন্তু হচ্ছে না। এবারে mohunbagan দেখছে যে এই মেহতাব সিংয়ের কেসটা অনেক দূর অবধি গড়াচ্ছে এবং লাস্টে যদি এই আনোয়ার আলীর মতো আবার কেসে পড়ে যায় তখন কিন্তু একটা সমস্যা তৈরি হবে। সেই জন্য কিন্তু mohunbagan যে জিনিসটা করলো, সরাসরি কিন্তু রাহুল ভেকের দিকে চলে গেল। রাহুল ভেকে এমন একটা প্লেয়ার যাকে তুমি অনেক রকম পজিশানে কিন্তু খেলাতে পারো। অ্যাজ এ সেন্টার ব্যাক তুমি রাহুল ভেকেকে খেলাতে পারো, রাইট ব্যাকে রাহুল ভেকেকে খেলাতে পারো, রাইট মিডফিল্ডার পজিশানে তুমি রাহুল ভেকেকে খেলাতে পারো। রাহুল ভেকের পাসিং কোয়ালিটি অত্যন্ত ভালো, রাহুল ভেকের অবশ্যই ওয়ার্কলোড অনেক ভালো, সে সব সময় কিন্তু প্লেয়িং ইলেভেনে থাকে, তার ফিজিক্যালিটি ভালো, সে তার যে গেম অ্যাওয়ারনেস আছে সেটা অত্যন্ত ভালো। সব জায়গায় দেখতে গেলে কিন্তু রাহুল ভেকে একখানা দুর্দান্ত প্লেয়ার। অনেকে বলতে পারে রাহুল ভেকের বয়স পঁয়ত্রিশ বছর হয়ে গেছে, এখন যদি mohunbagan এই প্লেয়ারটাকে তিন বছরের জন্য কন্ট্রাক্ট দেয় তাহলে তো mohunbagan এর একখানা ক্ষতি হবে, কিন্তু আদতে ক্ষতি হবে না। রাহুল ভেকে mohunbagan এর একটা টার্গেট আছে যে এই প্লেয়ারটা এখনও অবধি এক থেকে দু বছর খেলতে পারবে এবং সেই হিসেবেই কিন্তু mohunbagan এই প্লেয়ারটাকে কন্ট্রাক্ট দেবে। হয়তো টু প্লাস ওয়ান ইয়ারের কন্ট্রাক্ট দিতে পারে। এবং mohunbagan এ আমরা জানি যে প্লেয়ার ভালো পারফরমেন্স করে সেই প্লেয়ারকে ধরে রাখা হয়, না হলে কিন্তু অন্য কোনো ক্লাবে তাকে পাঠিয়ে দেওয়া হয়। সেক্ষেত্রে রাহুল ভেকেরও কেসটা এই জায়গায়ও যেতে পারে। যদি রাহুল ভেকে ভালো পারফরমেন্স না করতে পারে সেক্ষেত্রে নেক্সট ইয়ার রাহুল ভেকেকে কিন্তু অন্য কোনো ক্লাবে পাঠিয়ে দিতে পারে mohunbagan. এই জিনিসটা কিন্তু mohunbagan এর হাতে আছে, সেই জন্য কিন্তু রাহুল ভেকের দিকে যাচ্ছে। কারণ রাহুল ভেকে একটা জিনিস বুঝতে হবে, অল্টারনেটিভ অপশান হিসাবে বা রাইট ব্যাকে একখানা কিন্তু ভালো অপশান হিসেবে কিন্তু mohunbagan পেতে পারে। কারণ আশিস রায়ের যে পারফরমেন্স সেখানে কিন্তু আপস অ্যান্ড ডাউন থাকে, আর mohunbagan কে এই সিজনে প্রচুর ম্যাচ খেলতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে রাহুল ভেকে যদি রাইট ব্যাকে আসে সেটাও কিন্তু একটা mohunbagan এর জন্য পজিটিভ সাইনই হবে। আর একটা জিনিস, এই রাহুল ভেকের দিকে মুভ করাতে মুম্বাই সিটি এফসিও কিন্তু নড়ে চড়ে বসবে, যাতে করে মুম্বাই সিটি এবারে চিন্তা করবে যে এই মেহতাব সিংকে আমি ধরে রাখবো না ছেড়ে দেবো। এই যে একটা ডবল মাইন্ডেড গেম খেলার চেষ্টা করেছে mohunbagan, এতে কিন্তু মুম্বাই সিটির ওপরেও একটা প্রেসার ক্রিয়েট করা গেছে। এর ফলে mohunbagan এর ক্ষেত্রে কিন্তু এই মেহতাব সিংকে আনার বিষয়েও একটা পজিটিভ দিক উঠে আসতে পারে। এবং মুম্বাই সিটি এফসি যদি দেখা যায় তারা নেগোসিয়েশন করে এই মেহতাব সিংকে ট্রান্সফার ফ্রি বাবদ দিয়ে দেয় mohunbagan কে, তাহলে মেহতাব সিংকে কিন্তু mohunbagan তাদের দলে নিয়ে নেবে। না হলে রাহুল ভেকের অপশানটা mohunbagan খোলা রেখেছে, রাহুল ভেকেকে mohunbagan নিয়ে নেবে। এছাড়া আরেকটা জিনিস দেখা যাচ্ছে, mohunbagan যে ডিলটার ওপর তারা মুভ করতে চাইছে সেটা হচ্ছে অভিষেক সিং।
আমরা প্রথম থেকেই বলেছিলাম মোহনবাগানের কাছে কিন্তু একখানা লেফট ব্যাক অপশানও দরকার আছে, কারণ শুভাশিস বসুরও কিন্তু আস্তে আস্তে এজ হচ্ছে। শুভাশিস বসু হয়তো আর একটা দুটো সিজন মোহনবাগানে একদম হান্ড্রেড পার্সেন্ট দিয়ে খেলে দেবে, কিন্তু তারপরে তার ব্যাকআপ একটা প্লেয়ারকে কিন্তু মোহনবাগানকে রাখতে হবে। অবশ্যই আমানদীপ আছে, আমানদীপ এখনও ইয়াং, আমানদীপ এখনও অবধি পুরোপুরি তৈরি হয়ে যাবে এটাকে কিন্তু গ্যারেন্টি হিসেবে কেউ নিতে পারছে না। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan মেহতাব সিংকে এনে আরেকখানা ব্যাকআপ রাখতে চাইছে, যাতে করে যদি দেখা যায় যে এই শুভাশিস বসু একটা সিজন পরে কিছুটা অফ কালার লাগছে, সেই জায়গায় কিন্তু এই অভিষেক সিংকে কিন্তু mohunbagan ইউজ করতে পারবে। কারণ মোহনবাগানের স্ট্র্যাটেজি এটা আছে যে অভিষেক সিং কিছুটা গ্রো যখন করে যাবে তখন কিন্তু আমানদীপ পুরো ফুল ফ্লেজে একটা ভালো ডিফেন্ডার, রাইট লেফট ব্যাকের ডিফেন্ডারে পরিণত হয়ে যাবে। সেক্ষেত্রে mohunbagan কিন্তু অনেক ভালো দলটাকে গুছিয়ে নিতে পারবে। এই যে দল গোছানোটা, এটা একটা কিন্তু একটা হিসেব, এই হিসেবটা কিন্তু mohunbagan খুব ভালো বোঝে এবং mohunbagan কিন্তু দীর্ঘদিনভাবে এই হিসেবটাকে সঠিকভাবে করে আসছে। তাই মোহনবাগানের এই হিসেবে যে প্লেয়ারগুলোকে mohunbagan টার্গেট করছে তারা একদমই মোহনবাগানের কম্বিনেশানে সুটেবল প্লেয়ার এবং মোহনবাগানে এলে তারা অনেক বেশি ভালো football খেলবে এবং আগামী দিনে mohunbagan দল কিন্তু একটা অত্যন্ত ভালো দলে পরিণত হয়ে যাবে। সেই চিন্তাভাবনায় এগিয়েছে mohunbagan. তাই আমার মনে হয় mohunbagan যা টিম বানাচ্ছে সেখানে কারোর কোনো জায়গা নেই, অন্য কোনো ক্লাব বিশেষ করে বলা চলে যে eastbengal ক্লাবের কোনো জায়গা নেই। কারণ eastbengal যেসব ডিলে গেছে সেই সব ডিল কিন্তু কোনোটাই ওরা ক্র্যাক করতে পারবে বলে আমার মনে হচ্ছে না। একটাই কথা বলবো, eastbengal মেহতাব সিংয়ের দিল থেকে সরে এসেছে, এবারে দেখবেন আস্তে আস্তে রাহুল ভেকের দিলটা থেকেও সরে আসবে। কারণ মেহতাব সিং যেমন মুম্বাই সিটিতেই থাকবে হয়তো আগামী দিনে, সেক্ষেত্রে রাহুল ভেকেও দেখা যেতে পারে যে মোহনবাগানে চলে এসেছে বা মেহতাব সিংও মোহনবাগানে চলে এসেছে, eastbengal বিগ জিরো নিয়ে মাঠ ছাড়ছে। এটা কিন্তু হতে চলেছে। এটা আপনারা যখন ট্রান্সফার মার্কেটটা শেষ হবে তখন মিলিয়ে নেবেন। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।